হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমরা এখন ঘুরতে আসছি ভৈরব ব্রিজে, মেঘনা নদীর পাড়ে। এখন আছি আমরা ব্রিজের উপরে। আর আজকে আমার বার্থডে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে উইশ করার জন্য। আর এর জন্য সরি, সবার বার্থডে উইশের রিপ্লাই দিতে পারি নাই। তো এখানে সিনগুলো দেখেন, দেখতে থাকেন। আজকে ওয়েদারও অনেক সুন্দর, যার কারণে আরও বেশি ভালো লাগতেছে। সব সময় তো নদীর পাড় থেকে ভিডিও করি, আজকে ব্রিজের উপর থেকে ভিডিও করতেছি, ভালোই লাগতেছে। আর সাথে আমার দুইটা মামা আসছে, হৃদয়, সাব্বির। ওরা নাকি ভিডিওতে আসবে না, তাই দূর থেকে নিতেছি। আমি আমার বাড়িতে প্রত্যেকবারই ঘুরতে আসি, মানে আমার ভালো লাগার জায়গাটিতে ঘুরতে যাই। গতবার গেছিলাম সরাইলের দিকে, পাকশিমুল একটা জায়গাতে, অনেক দূরে, বাট আসার সময় একটা অ্যাক্সিডেন্ট করে ফেলছি বার্থডে দিন, তাই আজকে খুব সতর্কভাবে ঘুরতেছি আর কি। পলাশ, কেমন লাগতেছে তোমার?
আমার ভাই অনেক ভালো লাগতেছে।
ভালোই লাগতেছে। আমরা কিছুক্ষণ পর ছবি টবি তুলবো। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ আমাকে উইশ করার জন্য। আর সবাই দোয়া করবেন সবসময় যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।